আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে ভিডিওটা একটু মন দিয়ে দেখেন, ঠিক আছে? মন দিয়ে দেখার কিছু কথা আছে। আজকে কিছু ফাসেট একটা গল্প বলবো আপনাদের কাছে, যে ফাসেট মানে কিছু কিছু ফাসেট লোক আছে ওদের বিষয় নিয়ে। বিষয়টা হচ্ছে কি, যে ভিডিওটা দেখতেছেন, এই যে আমার নিচে যে ভিডিওটা চলতেছে, দুটা বাচ্চা পোস্ট করছিলাম আমি বেশ কিছু দু একদিন আগে বাচ্চা পোস্ট করছিলাম সেল পোস্টের। সেল পোস্ট করার পরে মাক্সি জোড়া এক জোড়া এক ছোটো ভাই নিচ্ছে, ছোটো ভাই অ্যাডভান্স করে রাখছে, অ্যাডভান্স করে রাখছে, আর অ্যাডভান্সের কবুতর রাখা যায় না। আর গ্রিজেল যেটা সাদাটা, এই কবুতরটা হয়েছে কি, এক ভদ্রলোক, খুবই ভদ্রলোক, ফোন দিয়ে বলতেছে ভাই আপনি বাচ্চা জোড়া রাখেন আমি আইসা নিব। পরে আমি বলছিলাম যে ভাই আপনি তো বাচ্চাটা অ্যাডভান্স করতেছেন, আপনি কি বাচ্চাটা নিবে না দেবো, আসলে পরে কি আপনি আসবেন, এরকম বললে তো অনেকে আসে না। লোকটা আমার জ্ঞান দেয়, আমার ভালো ভালো জ্ঞান দিচ্ছে যে ভাই সবাই এক না, সবাই এক ধরনের না, হাতের পাঁচটা আঙুল সমান না, হ্যান ত্যান বক্কর চক্কর অনেক কিছু। যাই হোক, বলার পরে বাচ্চা জোড়া আমি রাইখা দিই। বাচ্চা যারা এই ভিডিও ছাড়ার পরে বেশ কয়েকজন ফোন দিচ্ছে, অনেক মানুষ ফোন দিচ্ছে যে ভাই নীরব ভাই বাচ্চাটা আছে নাকি। আমি সবাইরে বলছি যে ভাই বাচ্চা নাই, বাচ্চা সেল হয়ে গেছে। করার বলার কারণ একটাই, ওই যে সে বলছে আমি তারা জবান দিয়ে রাখছি যে আপনারটা আপনার জন্য রাখবো, আর অ্যাডভান্স করে নাই, এখন আসার কথা। এখন সে একটা নাটক সাজায় মাজায়, এখন পরে বলে যে ভাই আমি তো গাড়িতে আসছি, হ্যান ত্যান বক্কর চক্কর। কিছুক্ষণ পরে ফোন দিয়ে বলে ভাই আমি বাসায় ব্যাগ যেতেছি, বাসায় ব্যাগ যেতেছি, আমি আসতে পারবো না, হ্যান ত্যান বক্কর চক্কর, অনেক ধরনের অনেক ধরনের কথা বলতেছে। যাই হোক, অনেক ধরনের কথা বলতেছে।
আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ।
বলার পরে আমি তারা বললাম, কিছুই বলি নাই।
এখানে দুই জোড়া বাচ্চা আছে, চার পিস বাচ্চা।
সে আমার ফোন দিয়ে বলছে ভাই নীরব ভাই আমি আসতে পারতেছি না, ভালো কি মন্দ, আমার বাসায় একটু জরুরি কাজ আছে, অনেক জরুরি কাজ আছে, আপনি বাচ্চা জোড়া বিক্রি করে লাইন, যদি থাকে আমি পরে কথা বলবো।
এক জোড়া হচ্ছে আপনার হলো মাক্সি, আর এক জোড়া হচ্ছে আপনার হলো আসমান গ্রিজেল। অনেকদিন পর এক দুই জোড়া বাচ্চা সেল নিয়ে আসলাম, বাচ্চা জোড়া পছন্দ হয়। দুই জোড়া নিলে পারে, দুই জোড়া যদি এক ভাই নেন তাহলে ডেলিভারি চার্জটা ফ্রি করে দেবো, ঠিক আছে?
এই বিকো, এটা কোনো কথা সিস্টেম হলো? হ্যাঁ, আমাদের একটা সিস্টেম কি জানেন ভাই, আমাদের একটা সিস্টেম হতেছে এই, অনলাইনে আমরা দেখতে পারি, শুনতে পারি, কিছু বলতে পারি না।
বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ ফ্রি। আর এক জোড়া নিলে পারে ভাই ডেলিভারি চার্জ যার বহন করতে হবে।
আমরা যারা অনলাইনে আসি আমাদের একটা সমস্যা হলো এটা, ঠিক আছে ভাই?
কথাটা ভালো করে বুঝলেন, বুঝা তারপরে আপনি বললেন। আবার বললেন না ভাই ডেলিভারি চার্জ ফ্রি বলছেন, ফ্রি ঠিক আছে, কিন্তু দুই জোড়া একজন নিতে হবে, ঠিক আছে?
এখন যার কথা মূল কথা, এইভাবে ভাই আপাতত কেউ হয়রানি করেন না, ঠিক আছে? এই যে আপনার জন্য আমি বাচ্চাগুলো সেল করতে পারি নাই, কারণ আপনি এখন আমি যারা ফোন দিচ্ছে তাদের আমি সবাইরে বলছি ভাই বাচ্চাটা নাই, বাচ্চা নাই, বাচ্চা সেল করে ফেলছি আমি।
যাদের পছন্দ হবে অবশ্যই নাম্বারে ফোন দিবেন কিংবা কমেন্ট করবেন, কমেন্টে আমি নাম্বার দিয়ে দেবো, ঠিক আছে? কমেন্টে নাম্বার দিয়ে দেবো, নাম্বার তো ভিডিওর উপরে দেওয়া যায় না ভাই, আইডিতে সমস্যা হয়।
এখন তারা যদি আমার আবার ফোন, আমি যদি আমি ভিডিওটা পোস্ট করি, তারা আবার তো আমার ফোন দেবে, ফোন দেবে কি ব্যাপার ভাই বাচ্চা বললেন না, সেল করে হালাইছেন, আবার ভিডিও পোস্ট করলেন, কার টাকা মেরা দিচ্ছেন।
যাদের পছন্দ হয় অবশ্যই জানাবেন, ঠিক আছে? আর এদের আগের বাচ্চাগুলো উঠতেছে।
এই তোমাকে মতন ফার্স্ট লোকের জন্য আজকে আমাদের অনলাইনে দাম নাই, ঠিক আছে? এই বেকুবানি আর করো না ভাই, কারণ তুমি নিবা না, অন্য জন্য নিতে দিবা না, আমাদেরকে বিপদে হালাইবা, আমাদের মানুষের কাছে কালারিং করবা। এজন্য বলতেছি ভাই, আমার কাছ থেকে যদি কেউ কোনো রকম কোনো কবুতর নিতে চান, বাচ্চা নিতে চান, যেটাই নিতে চান, আমার তো এলিমেন্টস টাইপ, যে যা নিতে চান আপনি অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স করতে হবে। আর দ্বিতীয়ত হতেছে আপনি মাল নেওয়ার আগে সম্পূর্ণ টাকা আপনার ক্লিয়ার করতে হবে। একটা টাকা বাকি থাকলে আপনার মাল পাঠানো হবে না। এটা আপনি যত বড় আল্লাহর ওলি হন কেন, আপনি আল্লাহর ওলি হন, আমি সমস্যা নাই, টাকা ক্লিয়ার করবেন, আপনার মাল পাঠাবো, কথাটা মাথায় রাখবেন, ঠিক আছে ভাই? কথাগুলো বললাম, হয়তো সে আর আমার ফলো করবে না, সে আমাকে আর সাপোর্ট করবে না, সে আমার রেগুলার ভিডিও দেখতো, দরকার নাই ভাই। তোমাকে মতন একটা ফার্স্ট ভিডিও, এই সরি ফার্স্ট ফলোয়ার আমার দরকার নাই, ঠিক আছে? আজকে ভিডিও এখানে, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ। কি বলতে চাইছি আশা করি বুঝতে পারছো, বেকুবানি করবা না, ঠিক আছে? আল্লাহ হাফেজ।